বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে বাণিজ্য, ক্রীড়া ও সংস্কৃতির ক্ষেত্রে সম্পর্ক শক্তিশালী করার ব্যাপারে ঐকমত্য পোষণ করেছেন দুই দেশের সরকার প্রধান। মিশরের কায়রোতে ডি-8 সম্মেলনের সাইডলাইনে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বৈঠক করেন। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বৈঠকে চিনি শিল্প এবং ডেঙ্গু মোকাবিলার মতো নতুন ক্ষেত্রে সহযোগিতা বাড়ানোর আগ্রহ প্রকাশ করেছেন দুই নেতা। বৈঠকে ঢাকা ইসলামাবাদ সম্পর্ক এগিয়ে নিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রীকে ১৯৭১ সালের বিষয়গুলো নিষ্পত্তি করার আহ্বান জানিয়েছেন ড মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, এই সমস্যাগুলো বারবার উঠে আসে, চলুন আমরা এগুলো একসঙ্গে মীমাংসা করি যাতে আমরা এগিয়ে যেতে পারি। শাহবাজ শরীফ বলেন, ১৯৭৪ সালের ত্রিপক্ষীয় চুক্তি বাংলাদেশ, পাকিস্তান ও ভারতের মধ্যে অনেক সমস্যা মীমাংসা করেছে। তবে যদি অন্য কোনো সমস্যা থাকে সেগুলো নিয়ে আলোচনা করতে প্রস্তুত তারা। প্রধান উপদেষ্টা বলেন, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একবারে এসব বিষয় সমাধান করা উচিত। ঢাকা ও ইসলামাবাদের মধ্যে কৌশলগত সম্পর্ক গড়ার আহ্বান জানিয়ে শাহবাজ শরীফ বলেন, আমরা সত্যিই আমাদের ভাই দেশ বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরদার করতে চাই। ড মোহাম্মদ ইউনূস ও শাহবাজ শরীফ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন, যার মধ্যে দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্ক পুনরুজ্জীবন ছিল একটি গুরুত্বপূর্ণ বিষয়। পাকিস্তানের প্রধানমন্ত্রী শরীফ এ সময় অধ্যাপক ইউনূসকে সুবিধামতো সময়ে পাকিস্তান সফরের আমন্ত্রণ জানান। Desk report, Ajbarta, Dhaka.